লোভ হচ্ছে খুব, আর একটু তাড়াতাড়ি।
রান্না করা বন্ধুদেরকে শেখাই।
বললাম না যে কদিন রোদ ভালো হয়নি,
এই যে এখানে আছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি।
অনেকক্ষণ ধরে খাচ্ছে।
সাঁতরাগাছির জ্যাম হচ্ছে বিশ্ববিখ্যাত জ্যাম।
আমাদের দাদা নিচে একটু ব্যস্ত আছে, তাই ওপরটা আমরা একটু ঘুরে দেখে নিই। নেল কাটা নিলাম পরির জন্য। ব্যাস বড় বড় সাইজের ধসা চলে এসছে।
ধোসা খাওয়া শিখিয়ে দিচ্ছে আমাকে।
নমস্কার বন্ধুরা, শীতের একরাশ ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি। আজকে সারাদিনটা আমার মতো আপনাদেরও যেন খুব ভালো কাটে এই প্রার্থনা করি। তো সময়ের অভাবে না টাইম মতো চেক আপে আর যাওয়াই হয় না, তো আজকে একটু সময় পেয়েছি আর আপনাদের দাদারও ফাঁক আছে, তাই আমাকে বললো যে চলো তোমার চেক আপটা করিয়ে নিয়ে আসি। তাই আজকে একটু কলিকাতা যাব। সারাদিনের জমজমাটি ভ্লগটা আপনারা দেখতে থাকুন। আর এই যে অর্জুনের স্কুলে তো এখন ছুটি চলছে, তাই অর্জুনও বায়না ধরেছে আমাদের সঙ্গে যাবে বলে। অন্যান্য সময় স্কুল চলে গেলে আমরা যাই, আজকে অর্জুনকে নিয়ে যেতে হবে। আজকে তো খুবই তাড়া, মানে বাইরে কোথাও যাওয়ার হলে শীতকালের বেলা খুবই সমস্যা। এই যে পাঁপড় সেঁকে নিয়েছি, আর ওইদিকে মা ওলকপি পেঁয়াজ ধনে পাতা দিয়ে ভালো করে চাট করে ফেলেছে। এবার মুড়ি খাওয়া হবে। ধনে পাতা ওলকপি পেঁয়াজ দিয়ে সুন্দর করে এই যে মেখে চাট হয়ে গেল। আর কালকে রাতের বাঁধাকপির তরকারি ছিল, সেটা গরম করে দিয়েছি, পাঁপড় ভাজা আর এই যে ওলকপির চাট, সাথে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো। আর কি চাই? দাদা দাদা দাদা, এটা কি রে?
এটা ম্যাঙ্গো, এটা লস্যি হয়েছে।
আর রেস্টুরেন্টে নিয়ে যাবে বলে বের করেছি। আজকে মা ছেলে মেয়ে তিনজনে মিলে একসঙ্গে খাবো।
হ্যাঁ, কেমন করে খেয়ে নিল ইঁদুরের মতো।
এই যে ধনে পাতার চাট, বাঁধাকপি, ঝুরি ভাজা আর সাথে শেখা পাঁপড়। লোভ হচ্ছে খুব, আর একটু তাড়াতাড়ি।
রান্না করা বন্ধুদেরকে শেখাই popi kitchen, খাওয়াটাও শেখাতে হবে যে কিভাবে খাবে না কি তাহলে কি আমি ভালো হলে
না, আমি বলছি যে একই কিছু দিয়ে মুড়ি মেখে খেলে ভালো লাগবে।
রেস্টুরেন্টে যখন খাবার অর্ডার দাওনি, দেরি হলে এরকম শুকনো পাপড় দিয়ে যায়।
খাওয়াটা শেখাচ্ছ কিভাবে খেতে হয় বলে। দাম দাম খেয়ে নিচ্ছ।
হ্যাঁ না, ও বাবা, আমি ভালোভাবে খাইয়ে দিচ্ছি গো।
একটা সালাদ নিয়ে কাড়াকাড়ি ফেলছিল।
হাই হাই ঘ ঘ করে খেয়ে নিচ্ছে। ও নিয়ে নিচ্ছে।
মুড়ি খাওয়া হয়ে গেল। আর এবার দেখি কাকিমাকে ভাত বসাতে বলেছিলাম, ভাত বসিয়ে দিয়েছে। আর কি তরি তরকারি হয় দেখা যাক। সবাই আরে সব বড়িগুলো ফেলা দিবে যে, হায় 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 হায়, সব বড়ি ফেলে দেবে। এ দুষ্টু বাবা, গয়না বড়ি অনেক কষ্ট করে তৈরি করতে হয়। তুমি ওদিকে চলো, ওদিক।
এ নাও ব্যাত ব্যাত নাও ব্যাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ নাও।
বললাম না যে কদিন রোদ ভালো হয়নি, এই বড়িগুলো শুকনো হতে বেশ কয়েকদিন সময় লাগবে। আর ওই যে ওইদিকে কাকিমা রান্না চাপ, ভাত হয়ে গেল।
তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, হবে না?
কি হচ্ছে আজকে রান্না?
রান্না হবে ডাল সিদ্ধ হয়েছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝাল।
কাটা হয়নি তো, কেটে দেবো।
না কাটা হয়ে গেছে ওই একটু।
জি মাছ, মাছের মাথা এইসব পসরা নিয়ে বসেছে, রোদে বসে কাটিং চলছে। রান্না একদিকে চলছে, ওদিকে কাকিমা রান্না করছে, আর এদিক থেকে সাপ্লাই হচ্ছে।
popi kitchen এ ওদিকে রান্না হলে আর এদিকে তো সেরকম বিশেষ কিছু হয় না। সাবধানে গো, হাত দেখে। দেখো মাছের মাথা আছে।
এই যে এখানে আছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি, এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। সবজি আছে, তেলাপিয়া মাছ আছে।
সব থেকে ওই তরকারিটাই বেশি ভালো লাগছে।
এটা তো আমাকে এক বাটি দিলে এক বাটি ফুলকপি ডাঁটার তরকারি খেয়ে নেবো।
তা আমরা যেতে যেতে তরকারিটা হবে নি। বাচ্চাদের কিন্তু পুষ্টিকর খাওয়াটাই হচ্ছে আসল। তো সব থেকে পুষ্টিকর হচ্ছে বাচ্চাদের এই সময়টা, পরীর যে বয়স, এই যে সমস্ত রকম সবজি দিয়ে ডালে চালে সুন্দর করে ফুটিয়ে খিচুড়ি। এবার খিচুড়ি হয়ে যাওয়ার পর আপনারা ঘিও দিতে পারেন, আবার অনেকে বাটার দেয়। আমি ঘি দিই, আমাদের বাড়িতে ঘি তৈরি হয়, ঘরোয়া ঘি দিয়েই পরীকে খিচুড়ি খাওয়া। পরীর বয়সী বাচ্চা আপনাদের কাঁধে কাঁধে বাড়িতে আছেন, আর কে কি খাওয়ান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরীর খিচুড়ি চাপিয়ে দিলাম, অর্জুনকে ওপরে স্নান করার জন্য পাঠিয়ে দিয়েছি। এবার আমি রেডি হবো, দিয়ে গিয়ে দেখি অর্জুন রেডি হলো কিনা। ও তো কিছুই করবে না, আর এই শীতকালে স্নান করতে বড্ড ভয় লাগে। আপনাদের ঘরে যদি কেউ বাচ্চারা এরকম ভয় পায় স্নান করতে, গরম জলে একদম 11:30, 10টা 11:30টার মধ্যে স্নান করিয়ে দেবেন, আর ঠান্ডাটা লাগবে না। ওই স্নান করেছিস? স্নান করেছে আজকে অর্জুন তাড়াতাড়ি। সবে শাড়িটা পরেছি, এখনও কিন্তু পুরোপুরি রেডি হয়নি। এই যে নিচে যাচ্ছি, নিচে গিয়ে সবাইকে তাড়া দিই, তারপর আমি রেডি হব। হয়েছে হয়েছে। কি রে সোয়েটার কই?
হ্যাঁ, সোয়েটার রাতে পরবো।
সকালবেলা কাজ টাজ হয়ে গেল, এবার স্নান টান করে ভাত খেতে বসে পড়েছি। কলকাতায় যাব। মা বানিয়েছে ফুলকপি দিয়ে মাছের ঝোল ভাত, ফুলকপি মাছ, মাছের ভর্তা আছে, আলু ভর্তা আছে, একদম গরম গরম ভাত। ফুলকপি ঝোল দিয়ে গরম ভাত না হলে ঠিক জমে না। আবার গাড়িতে যেতে যেতে বলবে খিদে পেয়ে গেছে, আবার হোটেলে ঢুকে যাবে,
আমিও তো ভাত খাবো একটু।
আবার ভাত খাবে।
মা ভাত খাবো নি, ফুলকপির ঝোল। অর্জুন ভাত খাবি তাই?
এগুলো হচ্ছে আমাদের বাগানের ফুলকপি, একদম দেশি ফুলকপি, যে স্বাদ না।
এই যে তিনজনে মিলে বসে পড়েছি। আপনাদের দাদা তো অনেকক্ষণ ধরে খাচ্ছে, সাজগুজে দু রকম মাছ পেয়েছে,
ফুলকপিটা খুব ভালো হয়েছে না?
কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে ছোটো মাছ মাখিয়েছে, এটা দিয়ে ভাত খাওয়া যাবে।
সব রেডি তো? ব্যাস এবার খেয়ে দিয়ে চলে যাবো। চলো, হ্যাঁ হাতটা ধরে ফেলেছে, এবার আমার সঙ্গে যাবে। চলো, কোন দিক যাবে? কোন দিক, কোন দিকে যাবে? দিদা কই রে? দিদা কই? কই দিদা? হাত ছাড়বে না, ও বুঝে গেছে আমি কোথাও যাবো, আর ছাড়বেই না আমাকে। চলো ঘর চল, ঘর ওদিকে, ওদিকে ঘর চল, ঘর চল, ওদিকে চল। মুখটা ঘুরিয়ে দিই, স্টিয়ারিংটা ঘুরিয়ে দেখি কোন দিক যায়। চলে যাও, হ্যাঁ যেদিকে স্টিয়ারিং ঘুরিয়ে দেবো সেদিকেই চলে যাবে গাড়ি, সেদিকেই যাবে। ওই চলে যাচ্ছে।
এই যে পরি আমার সঙ্গে যাচ্ছে রাস্তা পর্যন্ত, তারপরে টোটোয় করে বাড়ি চলে আসবে। কি খুশি ও বাবা। আসলে ঠান্ডা তো, অনেক রাত হয়ে যাবে আসতে, যার জন্য পরীকে নিয়ে যাবো না।
জোর করে পয়সা দিয়ে দিচ্ছে। ভাই একই কেন নিয়ে যাচ্ছু?
না, উঠো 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 উঠো।
চলো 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 চলো, ওকে নিয়ে পালিয়ে চলো, আবার কেন রেখে যাবে শুধু শুধু একে?
এই যে কি ড্রেস পরে এসছে, চান নেই খাওয়া নেই, ও আমাকে
হ্যাঁ,
ওকে দাঁড়াও না, ওই রোড থেকে গাড়িতে উঠবো, একা নিয়ে আসা খুব চাপ।
চিপে দিচ্ছ কেন? ওরে বাপ। হ্যাঁ এই যে তিনজনে মিলে অবশেষে গাড়ি উঠে পড়লাম। এবার কতক্ষণে কি পৌঁছাই, রাস্তায় কেমন কি জ্যাম থাকে দেখা যাক। সাঁতরাগাছির এমন জ্যামে ফেসেছি, সে মানে ব্রিজটাই দেখতে পাইনি, কত দূরে আমাদের গাড়ি।
সাঁতরাগাছির জ্যাম হচ্ছে বিশ্ববিখ্যাত জ্যাম। পৃথিবীর রোডে যত বড় বড় জ্যাম হয়, সাঁতরাগাছির জ্যাম হচ্ছে সব থেকে বড়।
ওই করে এত জ্যাম।
জাস্ট জোকিং, মানে এত জ্যাম হয় এখানে, মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা কোনো ব্যাপারই না। আবার যখন ফাঁকা থাকে তখন ফাঁকা।
সকালের দিকটা ফাঁকা থাকে, বেলার দিকটা একটু ভিড় হয়ে যায়। আর বাদাম খাবো, ভাই পালিয়ে গেল যা।
ও বাদাম, আর বাদাম বসে বসে কি করবো, এত বিরক্ত।
কি খিদে পাচ্ছে তখন থেকে বসে বসে।
দাও দাও দাও, দুটো বাদাম দাও, দুটো চিড়ে দাও।
দাও না দুটো দাও। কত করে গো?
কত হলো?
এই যে বাদামগুলো ভালো হবে তো?
চলো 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 চলো
হ্যাঁ, আমার সঙ্গে আপনি আসুন, এখন জ্যাম অনেক লম্বা। খিদে পাচ্ছে।
চলো, চিড়ে দিয়ে তিনটেই মাখি।
10 টাকার চিড়ে ভাজা আগে এত বড় প্যাকেট ছিল, ছোট হতে হতে এইটুকুতে এসে পৌঁছেছে। এটা 10 টাকা দাম, এটা হাফ হয়ে যাবে।
আর কদিন পরে 10 টাকা ছিঁড়ে পাবেনি।
আর লজেন্স মানে এর থেকে অনেক বেশি লাগে।
আমি আগে বাদাম ভাজা খাই।
আমাকে বাদাম ভাজা দাও।
আজকে মনে হয় এতবার কলকাতা যাচ্ছি, আজকে সব থেকে হচ্ছে যে এইরকম জ্যাম আমি প্রথম পেলাম।
জি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে পারিনি, বড় হসপিটাল তো করতে দেয়নি। তো সেই জন্য একটা মলে এসেছি। এখানে আমরা কি করবো দেখি, কি খাওয়া দাওয়া কেনাকাটা।
ভেতরে
মলটা হেভি,
হেভি না, ভালো লাগছে। কবে ক্রিসমাস চলে গেছে।
ঘড়িতে নিয়ে এলে ভালো হতো, ঘড়ি মজা করতে নিয়ে।
হ্যাঁ, জানি না তো যেখানে আসবে। চলে এলাম ওপরে। আপনাদের দাদা নিচে একটু ব্যস্ত আছে, তাই ওপরটা আমরা একটু ঘুরে দেখে নিই। এই দেখুন বন্ধুরা, ওপর থেকে এই বিচটা কত সুন্দর লাগছে না? বাচ্চাদের স্টোরে চলে এলাম, দেখি পরির জন্য কি নেওয়া যায়। এ বড়দের পরির মাথায় হবে না, কিন্তু দেখতে খুব সুন্দর হেয়ার ব্যান্ডটা। দেখুন একদম নতুনত্ব, এগুলো মলেতেই পাওয়া যায়, বাইরে কোথায় পাবো এগুলো?
এই একটা
দামটা কোথায় দেখতেই পাচ্ছি না, বুঝতে পারছি না যে এটা কত টাকা। ও, এটার দাম হচ্ছে 290 টাকা।
এই কালার পেন্সিলের বক্স পেয়েছি একটা।
এই যে নেল কাটা নিলাম পরির জন্য। এই যে এখান থেকে তো একটু টুকিটাকি নিলাম, এবার অন্য একটা স্টোরে যাব, দেখি কি পাওয়া যায়। হ্যাঁ, এই যে এবার ড্রেসের কাউন্টারে চলে এসেছি, একটু ড্রেস দেখবো।
এগুলো কত দামি গো।
395।
395, এগুলো 50% অফ হয়ে আছে।
চলো এই যে সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। ওপরে সব ছেলেদের কিছু আছে, আপনাদের দাদার জন্য কিছু আছে। এই যে থার্ড ফ্লোরে চলে এলাম। এই তো, এই যে এবার অর্জুন কি নেবে বায়না করছি, টুকটাক ছোটোখাটো জিনিস নিয়েছি, তো এবার অর্জুন কি নেবে দেখা যাক। অর্জুন একটা জলের বোতল নিয়ে এবার নিচে যাবো। এই তো এখানে আছে।
এটা একটা পাবেন। উনি শার্ট কি সাইজ পরেন বলুন? ওনার কোমর মেবি 36।
চলে যায় এখানে এবার বেশি কথা বলে।
লাইট গ্রেটা 2599 না?
তাই হচ্ছে এই যে আপনাদের দাদার নিচে কাজ হয়ে গেছে, তাই এবারে নিচে নেমে যেতে হবে।
পুরো একদম মলটা ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাবো, খিদে পেয়েছে, খেতে হবে কিছু।
কি খাবে বলো? ধোসা খাবে, ইডলি ধোসা, এখানে সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায় এখানে।
ভারী ভারী কিছু খাবো।
অর্জুন ধোসা খাবে।
এখানে পিৎজা, বার্গার, ইডলি, ধোসা।
পাও ভাজি খাবে, পাও ভাজি। উত্তপম, এই যে সাদা ধোসা 150 টাকা, সাদা ধোসা।
150 টাকা সাদা ধোসা মানে
মশলা ধোসা আছে 180 টাকা। মশলা ধোসা দুটো দিন তো, মশলা ধোসা দুটো।
ব্যাস বড় বড় সাইজের ধোসা চলে এসছে। এই দেখ, আজকে কিন্তু আপনারা বলতে পারবেন না রাস্তাঘাটে কোথাও কিছু খাওয়ার সময় পাইনি। সেই এখন বাজে সন্ধ্যে 7টা। তো এই সময় যে ধোসা খেতে বসেছি, আমাদের দাদাকে আর অর্জুনকে ভীষণ খিদে পেয়ে গেছে। 4টে ধোসা অর্ডার করা হয়েছে, এই যে এবার খাবো। অনেক কিছু দিয়েছে।
সেই লেভেলের টেস্ট, হেভি টেস্ট।
হ্যাঁ নাও এবার মশলা একটু করে নাও আর খাও।
ঠিক আছে, ধোসা খাওয়া শিখিয়ে দিচ্ছে আমাকে।
তাহলে অর্জুনের খাওয়াটা দেখুন না কিভাবে খাচ্ছে। এইটা তো আপনাদের দাদা খেতে পারবে না, আমি আর আপনাদের দাদা দুজনেই খাবো।
ধোসা খাচ্ছি, খুব ভালো লাগছে।
খেতে পারবি তো? খেয়ে নে, যদি খিদে পায় আরো বলবি, আরো একটা অর্ডার দেবো।
একটাই শেষ করতে পারবে নি?
হ্যাঁ ও বলছে আমি একাই খেয়ে নেবো।
ও, এখানকার একটা দাদা আমাদেরকে কেক দিয়ে গেল। এটা পপিকে ছেড়ে দিয়েছে, পপির ভিডিও দেখে তো, পপির ফ্যান।
সবাই মিলেই খাবো। অনেক অনেক ধন্যবাদ দাদাভাইকে চিনতে পেরে আমাদেরকে কেক দেওয়ার জন্য।
এত বড় ধোসা নিমেষেই শেষ, থালা ফাঁকা, দেখুন থালায় কিছু নেই। আর অর্জুনেরও শেষ। বাবা, তুমি একটা বাইট করো, তুমি বাইটটা দাও খপ করে, দাও চকলেট
তুমি আগে এক বাইট খাও।
গরম।
গরম। কত বিল হয়েছে দেখি। মৌরি, চিনি মৌরি দিতে কত?
আর উঠে যেতে হবে না, একদম প্যাকেট সিস্টেম।
747, 750 টাকা বিল হয়েছে। চারটে ধোসায় 750 টাকা। খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম।
চলো এবার সোজা গাড়িতে উঠে ঘর। কলকাতা এখনো মনে হচ্ছে যে ক্রিসমাস মানে মরশুম রয়েছে, যা সুন্দর লাইটিং গুলো এখনো রয়েছে। শপিং মল থেকে আবার যেখানে গাড়ি আছে আসতে 15-20 মিনিট সময় লেগে গেছে।
গাড়িতে উঠে পড়লাম, এবার একটু ঘুমিয়ে নেবো নাকি? খাওয়া দাওয়া তো ভালোই হলো, ধোসা,
আর না, আমাকে এখনো খিদে পাচ্ছে।
মায়ের এখনো খিদে পাচ্ছে।
সাম্বার, কেক। এখনো খিদে পাচ্ছে?
হ্যাঁ।
তোমার সামনে মাথাটা আছে, খেয়ে নাও, চিবি চিবি।
বাজে রাত 11টা, মানে যেতেও জ্যাম আর আসতেও জ্যাম। এই যে হাঁটা দিয়েছি, আর কি করবো গাড়ি থেকে নেমে। তুই আগে কি, এই তো তোর পিছু পিছু আছি তো।
ওরাও চলে না। যা ঠান্ডা, বাপরে বাপ, মনে হচ্ছে যেন সে ঠান্ডার দেশে চলে এসেছি।
কলকাতা থেকে এসে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে গরম গরম খিচুড়ি, একদম গরম আছে, ঘরের সব সবজি দিয়ে আর দেশি চালের খিচুড়ি হয়েছে, মানে ভাতের চালের, গোবিন্দভোগ চালের নয়। কষা কষা করে আলুর দম, বাস। অর্জুনের বহুদিন পর শীতকালে আমাদের ঘরে আজকে খিচুড়ি হলো, আবার পেঁয়াজ নিয়েছে। অর্জুন আবার বায়না করেছিল ডিম ভাজা, আমি বলি এত রাতে তোকে ডিম ভাজা খেতে হবে না, আলুর দম দিয়ে খিচুড়িটা খেয়ে নে।
বন্ধুরা, আজকের মতো এতটাই, আবার একটা অন্য ব্লগে দেখা হবে। টাটা।